আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আলোচনার শুরুতেই মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যিনি পরম করুণাময় এবং আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে আলোচনা করার মতো, কথা বলার মতন সক্ষমতা দান করেছেন। সেই মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করি। গত কয়েকদিন আগে আমার দাদা ভাই মারা গিয়েছে, তার রুহের মাগফিরাত কামনা করি। এই আলোচনাগুলো, এই সৃষ্টিশীল এই অবদানগুলো থেকে যদি কোনো মানুষ উপকৃত হয়, এর সবটুকু আমার দাদার আত্মার শান্তির জন্য উৎসর্গ করলাম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব একটি ব্যতিক্রমধর্মী টপিকস নিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব একটি ব্যতিক্রমধর্মী টপিকস নিয়ে। আলোচনাটি হলো, যারা অনেকে জন্মগতভাবে ইনহেরিটেড একটু বেটে প্রকৃতির, খাটো প্রকৃতির, লম্বা না, অনেকে দেখা যায় যে মেয়েদের বিয়ে দিতে পারছে না, বয়স বেশি হয়ে গিয়েছে কিন্তু বেটে লম্বা না। অনেক ছেলেরা অনেক বাহিনীতে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিডিআরে, বিভিন্ন বাহিনীতে পরীক্ষা দিতে গেলে দেখা যাচ্ছে hight কম হয়ে যাওয়ার কারণে তারা পরীক্ষা চান্স পাচ্ছে না। অনেকে তার মানসিক বিকাশ ঘটেছে কিন্তু শারীরিক বিকাশ ঘটেনি। এমন যদি হয় সেক্ষেত্রে একটু লম্বা হওয়ার জন্য কি মেডিসিন হোমিওপ্যাথিতে রয়েছে, এইগুলো জানার জন্য এখন মানুষেরা, বিশেষ করে সাধারণ মানুষেরা এগুলো বেশি কিউরিওসিটি বলছে। ডাক্তার সাহেব এই বিষয়গুলো নিয়ে কিছু কথা বলেন। আমার মহল্লায় বেশ কিছু এরকম কিউরিওসিটি প্রবণ কিছু আন্টিদের আমি লক্ষ্য করেছি, যারা তাদের বাচ্চাদের এই hight বৃদ্ধির জন্য খুবই টেন্স হয়ে গেছে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো একটা জিনিস বলে রাখি, 18 থেকে 19 এর বেশি যদি বয়স হয় তাহলে তাদের যে গ্রোথটা, এই গ্রোথটা একটা হরমোনাল যে সিক্রেশন হয়, হরমোনাল গ্রোথ হরমোনের সিক্রেশন কমে যায়, এবং গ্রোথ হরমোনের সিক্রেশন কমে গেলে কিন্তু আর ওইটা হয় না, ওই লম্বাটা হওয়া যায় না, কিন্তু সাময়িকভাবে ঈষৎ পরিবর্তন হওয়া যায়, চেষ্টা করা যায়। কিন্তু যদি এই রেশিওটা, বয়সের রেশিওটা যদি 19 বছরের কম হয়, 18 বা 19 বছরের কম হয়, তাহলে ওই সময় গ্রোথ হরমোনটা ব্যাপক আকারে সিক্রেশন করে শরীরে, তখন মেডিসিনটা খেলে দ্রুত কাজ হয়। তো যাদের বয়স 19 বছরের নিচে, 13, 14, 15, 16, 17 এরকম যাদের বয়স আছে, এদেরকে অ্যাপ্লাই করলে দ্রুত রেজাল্ট পাওয়া যায়। তো এ বিষয়ে কথা বেশি আর না বলে আমি দ্রুত মেডিসিনে চলে যাব। কিন্তু তার আগে যে বিষয়টা বলতে চাচ্ছি, একটা ছোট্ট একটা ঘটনা বলি।
আমার মহল্লায় এমন একটি কাহিনী ঘটেছে বা এমন একটি বিষয় ঘটে গিয়েছে, মেয়ের বয়স কম মানে বেশি, কিন্তু মেয়ের বয়স বিয়ের উপযুক্ত, কিন্তু hight খাটো হওয়ার কারণে বিয়ের আসর থেকে ভেঙে গিয়েছে, বিয়ে ভেঙে গিয়েছে। এমনকি পাত্রী দেখতে এসেও বিয়ে ভেঙে গেছে, এমন একাধিক ঘটনা রয়েছে। অনেক ছেলেরা দেখা যায় hight কমের কারণে লজ্জা পাচ্ছে বা এই বিষয়গুলো নিয়ে এই নিগূঢ় যে বাস্তবতা, এই বাস্তবতাগুলো আমি দেখেছি, যে কারণে আজকে কথাগুলো বলা। সম্মানিত বন্ধুরা, আজকে যে মেডিসিনটি নিয়ে আজ কথা বলবো, চলুন সেই মেডিসিনে চলে যাই। মেডিসিনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এসবিএল কোম্পানির একটি মেডিসিন। স্পেসিফিকভাবে এরকম মেডিসিন হোমিওপ্যাথিতে আগে দেওয়া হতো না, কিন্তু এসবিএল কোম্পানি খুব চমৎকারভাবে এই মেডিসিনটি মোড়কজাত করেছে। এটি ইন্ডিয়ান একটি কোম্পানি, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন যে এই ওষুধটির আমি প্যাকেট দিয়ে দিয়েছি এবং এটির মোড়ক আমি দিয়ে দিয়েছি। এসবিএল কোম্পানির মানে ফিট hight এরকম একটা মেডিসিন আপনারা দেখতে পাচ্ছেন। এই মেডিসিনটি বাংলাদেশেও অ্যাভেলেবল না হলেও মোটামুটি বিভাগীয় শহরে পাওয়া যাবে। এই মেডিসিনটি যাদের বয়স 19 বছরের কম তারা যদি খায় তাহলে দ্রুত রেজাল্ট হবে, আর যদি 19 বছরের বেশি হয় তাহলে ঈষৎ সাময়িক কাজ করতে পারে, নাও পারে। কারণ এইটি গ্রোথ হরমোনকে স্টিমুলেট করে, গ্রোথ হরমোনকে সক্রিয়ভাবে জাগিয়ে তোলে। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে আমি কথা বলেছি যে hight বৃদ্ধির বিষয়টা নিয়ে। এই বিষয়টি অনেকে অনেক বড় আকারে নিয়ে নেয় এবং এটার জন্য হাজার হাজার টাকা খরচ করে। বিশ্বাস করেন, যদি বয়স বেশি হয়ে যায় তাহলে এরকম খেয়ে কোনো লাভ নেই, অন্য কোনো ওষুধ খেয়ে লাভ নেই। তবে 19 বছরের কম বা 18 বছরের কম বা 17 বছরের কম যদি কারোর বয়স হয় তাদেরকে এই মেডিসিনটি খাওয়াবেন এবং রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমি সবসময় বলে থাকি প্রচণ্ড গরমের মধ্যে আমরা লাইফ একটু ব্যালেন্স করি, নরম খাবার খাই, হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড পরিহার করি এবং লাইফটাকে সুন্দর করি। আমাদের আশেপাশে যে সমস্ত প্রতিবেশীরা আছে তাদেরকে আমরা খোঁজখবর নেই, নিজে ভালো থাকি এবং সবাইকে ভালো রাখি। সম্মানিত বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন একটি আলোচনা নিয়ে আসার আগ পর্যন্ত আমরা সবাই ভালো থাকবো। সে পর্যন্ত ভালো থাকার এই প্রত্যয় ব্যক্ত করে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।